Hello everyone, Assalamu Alaikum. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওর হচ্ছে মেইন টপিকস, আপনারা বাচ্চার ঢেকুর কিভাবে তুলবেন, আর তার সাথে থাকতেছে আমার ছোট ছোট ব্লগ, আমি সারাদিন কি করি তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বাচ্চাকে কিভাবে টাইম দেই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এখন সকালবেলা নাস্তা করে নিচ্ছি। আসলে সকালবেলার নাস্তাটা মানে খুব মানে তাড়াহুড়োর মধ্যে করি, সে কারণে হয়তো বা দেখানো হয় না। আর যাই হোক, এখন আমি নাস্তাটা করে নিলাম, তারপর চলে আসলাম তো দুপুরের রান্নার জন্য। তো বন্ধুরা দেখো, এখানে আমি মুরগির মাংস তো পটল আর আলু দিয়ে রান্না করব। তো পটল আর আলু দিয়ে মানে ঝোল করব আর কি, পাতলা ঝোল। এভাবে খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তো যাই হোক, আমি এখানে কষিয়ে নিয়ে মানে রান্নার জন্য পানি দিয়ে দিব। আমি এখানে রান্নার রেসিপি শেয়ার করতেছি না, যেহেতু আজকে আমি মানে সকাল থেকে দুপুর পর্যন্ত তো কি কি করব আর হচ্ছে বাচ্চাকে কিভাবে টাইম দিব আর বাচ্চার কিছু কিছু বিষয় তো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে হলে যারা নতুন মায়েরা আসো, যাদের বেবি হয়েছে বা যাদের বেবি হবে, তো তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, অবশ্যই কিছু না কিছু জানতে পারবে, শিখতে পারবে। তারপর এখানে হচ্ছে ডিম ভুনা করে নিলাম। আর হচ্ছে যেহেতু আমার ছোট বেবি, সেক্ষেত্রে আমি রান্নাবান্না একটু বেশি করেই করে রাখি, যাতে আমার একদিন বা দুই দিন করা না লাগে সে কারণে। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য মানে কচুর ডাল, তার খুবই বেশি পছন্দের একটা ডাল। তো এই রেসিপি আমার হচ্ছে চ্যানেলে আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো কচু শাক দিয়ে ডাল দিয়ে এই ডালটা রান্না করব। এটা খুবই টেস্টি আর খুবই ইয়ামি, আর হচ্ছে এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার। আর আমি এখানে সবগুলো উপকরণ দিয়ে দিব, তারপর পানি দিয়ে দিব। এটা হতে থাকলে তারপর ডালটা আমি করে ফেলবো। আমরা মায়েরা তো বাচ্চা সামলিয়ে কেন এই ভিডিওগুলো দিচ্ছি, কী কারণে এই ভিডিওগুলো দিচ্ছি, তো আগামী ভিডিওতে সে কথাটা আমি শেয়ার করব যে কী কারণে এত কষ্ট করতেছি আর কেন। আমার এক আপু আমাকে প্রশ্ন করেছে যে আপু আপনি এই ছোট্ট বেবি নিয়ে কেন এভাবে ভিডিও দিচ্ছেন, এতে আপনার লাভ কী? তো আমার লাভ কি সেটা আমি জানাবো অবশ্যই। আপু এই নিয়ে একটা আমাকে ভিডিও বানাতে বলেছে, উনি নেগেটিভভাবে বলেনি, উনি ভালোভাবেই বলেছে, কারণ উনি জানে না, উনি আদৌ জানে না যে ইউটিউবিং করে কি হয় বা ইউটিউবিংয়ে মানে এরকম আমরা ভিডিও কেন দিই। আসলে এরকম কিন্তু বোকা মানুষ পৃথিবীতে আছে, আমি জানি না। তো আগে কিন্তু আমিও বোকা ছিলাম, কারণ আমি কিন্তু আগে আমি নিজেই জানতাম না যে ইউটিউবে এভাবে ভিডিও দিয়ে কি হয়। তো সে সম্পর্কে আর না বলি। তারপর এই যে দেখেন আমার যে মশলা রাখি সেগুলো ভীষণ নোংরা হয়ে গেছিলো, এগুলো একদম কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে ফেলছি। অনেক দিন হয়ে গেলে এগুলো কেমন জানি সাদা সাদা হয়, আসলে চেঞ্জ করতে হবে। তো যাই হোক, আমি এগুলো পরিষ্কার করে এখানে রাখবো। আমার রান্নাঘর ঝকঝকা থাকতে হবে, পরিষ্কার না থাকলে আসলে আমার ভালো লাগে না। তো যখন যেটা ময়লা হয় সেটা আমি চটজলদি পরিষ্কার করি। যাই হোক, এখন ভিডিওর মেন পয়েন্টে চলে আসি। বন্ধুরা, কেউ ভিডিওটি কাটবে না। তো বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে আমি আমার বেবির ঢেকুর কিভাবে তুলি সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চার খাবার খাওয়ানোর পর এই ঢেকুর তোলাটা কিন্তু খুব বেশি উপকারী আর খুব বেশি দরকারি, কারণ আপনার বাচ্চা যদি খাবারের সময় গলায় আটকে যায়, গলায় বাতাসের মাধ্যমে খাবারটা আটকে যায়, তাহলে নিঃশ্বাস নিতে প্রবলেম হবে। আর ওই অবস্থায় যদি আপনি আপনার বাচ্চাকে ঘুম দেন তাহলে কিন্তু আপনার বাচ্চা কখনোই ঘুম ভালো মতো হবে না। তো দেখতেই পাচ্ছ সামথিং আমি বোঝাচ্ছি যে এভাবে আমি আমার বেবিকে তো খাওয়ালাম। তো খাওয়ানোর পর আমি এখন ঢেকুর তুলব। তো ফার্স্ট টাইমে আপনারা যদি কিছুই করতে না পারেন তাহলে এভাবে আস্তে করে বসাবেন আর এভাবে মুখের এখানে হাত দিয়ে পিঠে আস্তে আস্তে বাড়ি মারবেন। তো পিঠে এভাবে আস্তে আস্তে বাড়ি মারলে কিন্তু এই ঢেকুর তোলাটা একদম মানে খুব সহজ হয়, ঢেকুর হয়ে যায়।
আমি এভাবেই আমার বাবুর ঢেকুর ওঠাই, আর সাধারণত সবাই এভাবেই করার চেষ্টা করে। এই যে আমি করতেছি আস্তে আস্তে, এভাবে 3-4 মিনিট করতে পারেন, অথবা এর মধ্যে ঢেকুর না উঠলে 6-7 মিনিটও করতে পারেন। তারপর আপনি একটা কাজ করতে পারেন, এভাবে দাঁড় করাতে পারেন। তো দুধ খাওয়ানোর পর এভাবে দাঁড় করে এভাবে পেটের মধ্যে আস্তে আস্তে এরকম করলে তাতেও কিন্তু ঢেকুর ওঠে, প্লাস ও কিন্তু বমিও করে দিবে একটুখানি। তো বমিটা করলে সমস্যা নাই, এতে কিন্তু ওর ভালো হয়। তারপর আমি এভাবে কাঁধে তুলে নেব 3 নাম্বারে। তো কাঁধে তুলে নিয়ে এভাবে আস্তে আস্তে ইয়ে করব বা একটু ঝাঁকি মারবো, তাহলে কিন্তু ওর ঢেকুরটা খুব তাড়াতাড়ি ওঠে। তো এই 3 নিয়মে আমি আমার বাচ্চার ঢেকুর ওঠাই, কারণ ওকে যেহেতু একটু ফর্মুলা খাওয়াই, তো সেক্ষেত্রে কিন্তু আমি ওর ঢেকুরটা তোলার মানে তাড়াতাড়ি চেষ্টা করি। কারণ ফর্মুলা খেতে গেলে কিন্তু ঢেকুর মানে ওঠাটা খুব দরকার, মানে তাড়াহুড়ো করে খায় বা ইয়ে করে খায়, ওর কিন্তু গলায় বাজে থাকে, আর ও কিন্তু প্রচুর বমি করে আমার বাচ্চা।
তো দেখো ও কিন্তু খুব মজা পাচ্ছে। আর সাধারণত আমি এখন ওকে দুধ খাওয়াইনি, আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর ও কিন্তু হাসতেছে, খেলতেছে আমার সাথে। তো ও ব্যায়াম করানো, তারপর এরকম করানো, ও এগুলোতে খুব মজা পায়, ফিল করে একটু অন্যরকম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করো, অথবা আপনারা এভাবে বসেও রাখতে পারেন, তাতেও কিন্তু এরকম ঢেকুর ওঠানো সহজ হয়। আর হচ্ছে তারপর ওকে একটু খেলতে দিলাম আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ওর বাবা এখানে ওর জন্য তো 5টা ট্রাউজার নিয়ে এসেছে, তো ট্রাউজারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকে বিদায় নিচ্ছি, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর এরকম এই যে শীতের দিনে এরকম ট্রাউজার কিন্তু অনেক লাগে, তো ফাঁকে ফাঁকে ওর বাবা আবারও হয়তো নিয়ে আসবে যেদিন পছন্দ হবে। তো একটা পরাই দিছি, আর বাকিগুলো এখনও পরাইনি। আর হচ্ছে এই তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থেকো। আর এই কম্বলগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে ওকে মুড়িয়ে নেওয়া যায়, কারণ দিনের বেলা আমি ওকে প্যাম্পাস কমই পরাই, সেক্ষেত্রে এগুলো আমার কাজে লাগে, আপনারাও করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, বা আজকের ব্লগটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।